তোমার সময় শেষ। Your time is up. এখানে ইয়োর মানে তোমার, টাইম মানে সময়, আপ মানে শেষ। Your time is up অর্থাৎ তোমার সময় শেষ। আমি আজ সকালে দেরিতে ঘুম থেকে উঠেছি। I woke up late this morning. এখানে আই মানে আমি, ওক আপ মানে উঠেছি, লেট মানে দেরিতে, this morning মানে আজ সকালে। I woke up late this morning অর্থাৎ আমি আজ সকালে দেরিতে ঘুম থেকে উঠেছি। তোমার কথা আমার পছন্দ হয়েছে। I like your words. এখানে আই মানে আমার, লাইক মানে পছন্দ, ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা। I like your words অর্থাৎ তোমার কথা আমার পছন্দ হয়েছে। এটা সবাই জানে। Everyone knows that. এখানে এভরিওয়ান মানে সবাই, নোজ মানে জানে, দ্যাট মানে এটা। Everyone knows that অর্থাৎ এটা সবাই জানে। তোমার ব্রেইন ব্যবহার করো। Use your brain. এখানে ইউজ মানে ব্যবহার করা, your brain মানে তোমার ব্রেইন। Use your brain অর্থাৎ তোমার ব্রেইন ব্যবহার করো। তুমি রবিবারে কি করবে? What will you do on Sunday? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, অন সানডে মানে রবিবারে। What will you do on Sunday অর্থাৎ তুমি রবিবারে কি করবে। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তোমার, ফিলিং মানে লাগছে, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তোমার এখন কেমন লাগছে। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। You are a very good person অর্থাৎ তুমি অনেক ভালো মানুষ। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, ইউ মানে তোমাকে। I don't know you অর্থাৎ আমি তোমাকে চিনি না।
চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে লেটস মানে চলো, প্লে মানে খেলি, এ মানে একটা, গেম মানে খেলা। Let's play a game অর্থাৎ চলো একটা খেলা খেলি। সে অনেক ভালো। He is very good. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, গুড মানে ভালো। He is very good অর্থাৎ সে অনেক ভালো। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ আপনি কি চান। তুমি আমাকে কোথায় দেখেছো? Where did you see me? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, সি মানে দেখা, মি মানে আমাকে। Where did you see me অর্থাৎ তুমি আমাকে কোথায় দেখেছো। সে তার স্বপ্ন পূরণ করেছে। He fulfilled his dream. এখানে হি মানে সে, ফুলফিলড মানে পূরণ করেছে, হিজ মানে তার, ড্রিম মানে স্বপ্ন। He fulfilled his dream অর্থাৎ সে তার স্বপ্ন পূরণ করেছে। আমার কি বেরিয়ে যাওয়া উচিত? Should I go out? এখানে শুড মানে উচিত, আই মানে আমার, গো মানে যাওয়া, আউট মানে বেরিয়ে। Should I go out অর্থাৎ আমার কি বেরিয়ে যাওয়া উচিত। তোমার প্রিয় গান কি? What is your favourite song? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। What is your favourite song অর্থাৎ তোমার প্রিয় গান কি। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। It's my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। আমার একটা সমাধান দরকার। I need a solution. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটা, সলিউশন মানে সমাধান। I need a solution অর্থাৎ আমার একটা সমাধান দরকার। সে খুবই দুর্বল। He is very weak. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। He is very weak অর্থাৎ সে খুবই দুর্বল। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই।
আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to eat something. এখানে আই মানে আমি, হিয়ার মানে এখানে, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I am here to eat something অর্থাৎ আমি এখানে কিছু খেতে এসেছি। কলমটি বইয়ের উপরে। The pen is on the book. এখানে the pen মানে কলমটি, অন মানে উপরে, the book মানে বইয়ের। The pen is on the book অর্থাৎ কলমটি বইয়ের উপরে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। Why are you thinking so much অর্থাৎ তুমি এত ভাবছো কেন? আপনি এখানে থাকতে পারেন। You can stay here. এখানে you can মানে আপনি পারেন, স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে। You can stay here অর্থাৎ আপনি এখানে থাকতে পারেন। সেটা কি এখান থেকে অনেক দূরে? Is that far from here? এখানে is that মানে সেটা কি, ফার মানে দূরে, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখান। Is that far from here অর্থাৎ সেটা কি এখান থেকে অনেক দূরে? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like to cook? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু কুক মানে রান্না করতে। Do you like to cook অর্থাৎ তুমি কি রান্না করতে পছন্দ করো?